কতদিন হেফস করেছে ও প্রতিদিন কত উপরে সবক শুনেছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকে তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবে ইনশাল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ এ কোরআন আলম দিন দা ইর আল্লাহ হিসাবে কবুল করুন আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ভাই বোনেরা কেমন আছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন ভিডিওর শুরুতে কয়েকটি ক্লিপ এবং টাইটেল এবং থামনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে যে আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং তো ছোট একটি শিশু হয়তো আপনার সাত থেকে আট বছর বয়স হবে তিনি ঊনপঞ্চাশ দিনের ভিতরে হেফজ শেষ করে ফেলেছে এক থেকে তিরিশ পারা পর্যন্ত তিনি মুখস্থ শেষ করছেন তো শাহেখ আহমদুল্লাহ প্রশ্ন করার সাথে সাথে উত্তরগুলো দিয়ে দিলেন তো চলুন আমরা সেই ছেলেটির তিলটি শুনবো এবং কিভাবে হাফেজ হয়েছে তার সবকিছু শুনি আসব

তুমি সুরাই আসিনটা শুরু থেকে পড়ো দেখি চমৎকার তেলাওয়াত বাচ্চাদের জন্য অবশ্যই কমেন্ট করে জেনে যাবেন তেলাওয়াতটি কেমন হয়েছে

ما شاء الله الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل <التوامل> ترى من فطور ثم ارجع البصر كرتين <ترجع> او <البصر> <ترجع> قلب اليك البصر خاسئا، اليك البصر خاسئا <مم> وهو حسير <ترجع>

চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র তো পড়াশোনা করা মানুষ তুমি তো মেধাবী ছেলে মাসাল্লাহ তাহলে মোবাইল যা দেখেছো সামনে আর বিষয়ে মোবাইল না ঠিক আছে ইনশাল্লাহ আচ্ছা মানে ওর মধ্যে আগ্রহ ছিল এই তো আচ্ছা মাসা আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাই সুলটা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ কোরআন আলম দিন দায়ের আল্লাহ হিসাবে কবুল করুন এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় বদনজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনা আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করা হবে ইনশাল্লাহ এগুলো মাসুম দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ আল্লাহ তালা সেভ করবেন আল্লাহ হেফাজত রাখবেন ইনশাল্লাহ বিল্লাহ ঠিক আছে আলহামদুলিল্লাহ হাবুর রমান ও কি হাবুর রহমানের ভাই নাকি মাসাল্লাহ কি নাম তোমার আব্দুর রহমান তুমি হেফ করছো বিশেষ করছে একই দিনে এক বছর ও মাসাল্লাহ তোমার ওরও এক বছর কয়েক মাস ভিতরে সুযোগ হয়ে গেছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে মাসাল্লাহ কয় ভাই তোমরা দুই ভাই এক বোর্ড মাসাল্লাহ মাসাল্লাহ তোমাদের জন্য সমান একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি দেব ইনশাল্লাহ ওনার হাদিয়াটা দেন এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে একটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা রাখো এইটা হলো উস্তাদ আপনার জন্য একটা হাদিয়া আচ্ছা এইটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আতর আমার তরফ থেকে আল্লাহ ঠিক আছে তো ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভালো ভালো ভিডিও পেতে তো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে জন্য অবশ্যই দোয়া করবেন সকলে দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ